বন্দর ইউনিয়ন ৭, ৮, ৯ নং ওয়ার্ড এলাকায় বাবুলের পক্ষে ৩১ দফা লক্ষ্যে লিফলেট বিতরণ, গণসংযোগ। নারায়ণগঞ্জের বন্দর ইউনিয়ন ৭, ৮, ৯ নং ওয়ার্ড, কুশিয়ারা, তিনগাঁও সহ আশেপাশের এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। ২৬ অক্টোবর রোববার বিকেলে নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু জাফর আহমেদ বাবুলের পক্ষে তার ভাই বিশিষ্ট ব্যবসায়ী জহির আহমেদ সোহেল নেতৃত্বে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিটি পালন করা হয়। এ সময় বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিএনপি নেতা মোজাম্মেল হক, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মুনতাসির রহমান স্বজন, ২৪ নং ওয়ার্ড ছাত্র দলের সাবেক সদস্য নাজমুল সাকিব, জাতীয়তাবাদী আইনজীবী ছাত্র ফোরাম অ্যাডভোকেট ইয়াসির রহমান নির্জন, বন্দর থানা যুবদলের সদস্য আদনান পলক ও স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। এই সময় নেতাকর্মীরা ধানের শীষে ভোট চাই স্লোগানে রাজপথ মুখরিত করে তোলেন। লিফলেট বিতরণের সময় জুলাই গণঅভ্যুত্থানে নিহত শহীদ স্বজনের বাসায় গিয়ে শহীদ স্বজনের বাবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপি নেতাকর্মীরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ৩১ দফা আমরা বন্দর, শহর বন্দর জায়গায় প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি এবং ওই অনুসারে আজকে আমরা কুশিয়া এই নবীগঞ্জ রেল লাইন থেকে শুরু করে কুশিয়ারা, তিনগা এই অত্র এলাকাগুলো আমরা লিফলেট বিতরণ করছি, মা বোনদের কাছে দিচ্ছি এবং তাদেরকে আমরা বুঝাচ্ছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যদি ক্ষমতায় আসেন তাহলে উনি আমাদের জন্য, আমাদের এই জনগণের জন্য উনি কি করবে সেই বার্তাটা আমরা সবাইকে দিচ্ছি। আর আজকে এই কুশিয়ার এই তিনগাঁয়ে এসে আমার খুব ভালো লাগছে যে আজকে আমার সাথে আমার এক জুলাই যোদ্ধা এই সজল, আমার এই জুলাই যোদ্ধা সজল ও আমার সাথে সকাল ১১টা বাজে ছিল। ওর সাথে আমরা চাষারা যখন যাই তখন এই স্বৈরাচারী সরকারের দোসর গুলি করে এবং আমি বেঁচে যাই, বাট ও গুলি খেয়ে বসে এবং ওকে আমি রিক্সায় করে হসপিটালে পাঠাই। আমার আজকে খুব ভালো লাগছে ওর বাবার সাথে এখানে এসে দেখা হয়েছে। আমি ওর বাড়িটা চিনতাম না, যাক আজকে চিনে গেছি এবং ওর বাবাকে সান্ত্বনা দিয়েছি যে আমিও একজন জুলাই যোদ্ধা, আপনার সন্তান হারাইছে তো কি হয়েছে, আমি আপনার সন্তান হিসেবে তো আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, ইনশাল্লাহ আমার আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখছে আমি ইনশাল্লাহ আমার ভাইয়ের তরফ থেকে সবকিছু আপনাকে করব, এই ঘোষণা আমি তাকে দিয়ে আসছি। আর এই এলাকাবাসীকে আমি আমার ভাইয়ের তরফ থেকে আমি সালাম জানাচ্ছি, আমার সবাই এলাকাবাসী সবাই যেন আমার ভাইয়ের জন্য দোয়া করে। ধন্যবাদ সবাই।
ভাই, আপনারা প্রত্যেকটা সমাবেশই
বন্দরবাসী হচ্ছে সবচাইতে নিগৃহীত। কেন নিগৃহীত? এই এলাকার লোকজন হয়তো পড়াশোনায় কম দেখে তাদেরকে মূল্যায়ন হয় না। কিন্তু আমরা মানুষ হিসাবে আমার যদি ভাই নমিনেশন পায় এবং যদি বিএনপি থেকে সে জনগণের রায়ে সে পাশ করে, এই বন্দরবাসীর জন্য অগ্রাধিকার থাকতে সবচেয়ে বেশি। এবং আমরা এই বন্দরবাসীকে এমন উন্নয়ন করে দিব যাতে কেউ আর কোনোদিন বলতে না পারে এই বন্দরবাসী নিগৃহীত। ধন্যবাদ।